আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে মুরগি ঠান্ডার 100% কার্যকরী চিকিৎসা। ভিডিওতে যে দুটো মেডিসিন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মুরগির 100% ঠান্ডা রোগের মেডিসিন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডক্সিবেট। এটা হচ্ছে রেনাটা কোম্পানির একটা মেডিসিন। এটার গ্রুপ হচ্ছে ডক্সিসাইক্লিন। এটা ঠান্ডার জন্য অনেক ভালো একটা ওষুধ। এখানে লেখা আছে মোরগ মুরগির শ্বাসতন্ত্রের সমস্যা জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটির মূল্য হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে আপনার 1 গ্রাম ওষুধ 2 লিটার পানিতে ব্যবহার করতে পারবেন। এটা আপনার 3 থেকে 5 দিন ব্যবহার করতে হবে। এই কোম্পানির ওষুধ দিয়ে নিতে হবে এমন কোনো কথা না, আপনি ডক্সিসাইক্লিন গ্রুপের যে কোনো একটা ওষুধ নেবেন। আমি সবসময় আপনার রেনেটা কোম্পানির ওষুধটা একটু চালাই, আমি ভালো ফলাফল পেয়েছি। আপনারা চাইলে এটাও নিতে পারেন অথবা অন্যটাও নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু একটু চেষ্টা করবেন যাতে ভালো কোম্পানির একটা মেডিসিন নেওয়ার চেষ্টা করবেন। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার তিলকোসিন ভ্যাট। এটা হচ্ছে আপনার স্কয়ার কোম্পানির একটা মেডিসিন। এর গ্রুপ হচ্ছে তিলকোমাইসিন USP 25%, 100 ml liquid. এটা হচ্ছে আপনার মুরগির আসল ঠান্ডার ওষুধ। মুরগির যত বড় ঠান্ডা হোক ইনশাল্লাহ এই মেডিসিনটা দিলে ভালো হয়ে যাবে। এই মেডিসিনটা হচ্ছে আপনার, এটার মূল্য হচ্ছে 825 টাকা MRP। জায়গা পেতে 800 টাকাও নিতে পারে অথবা 800 উপরে নিতে পারে। আপনার এই ওষুধটা হচ্ছে আপনার 1 মিলি 2 লিটার পানিতে আপনারা দিতে পারবেন। একটানা 3 থেকে 5 দিন ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আপনারা এই দুইটা মেডিসিন একসাথে ব্যবহার করবেন, তিলকোসিন আর হচ্ছে ডক্সিবেট, এই দুইটা একসাথে ব্যবহার করবেন একটানা 3 থেকে 5 দিন, ইনশাল্লাহ আপনাদের মুরগির ঠান্ডা ভালো হয়ে যাবে। আপনারা এতদিন হয়তো ঠান্ডার জন্য অনেক মেডিসিন খাওয়াইছেন, কিন্তু দেখছেন তেমন ফলাফল পাননি, কিন্তু এটা খাইয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন আশা করা যায়।
আপনারা যদি ডক্সিব্যাট এটা যদি না দেন তাহলে আরেকটা মেডিসিন আছে, সেটা হচ্ছে আপনার রেনামক্স পাউডার। এটা আমরা মূলত বোর্ডিং ব্যবহার করি। এটা হচ্ছে মুরগির ঠান্ডার একটা ওষুধ রেনামক্স। এর গ্রুপ হচ্ছে অ্যামোক্সিসিলিন। এটা হচ্ছে আপনার রেনাটা কোম্পানির একটা মেডিসিন। এটার এমআরপি হচ্ছে 265 টাকা। আপনি ডক্সি ব্যাটের বদলে এটাও দিতে পারেন, তিলকোমাইসিনের সাথে এটাও দিতে পারেন, তিলকোসিনের সাথে। এই দুইটা অনেক ভালো কাজ করে। এটা আপনার 1 গ্রাম হচ্ছে 1 লিটার পানিতে একটানা 3 থেকে 5 দিন দিবেন, দুইটা মিলিয়ে ইনশাল্লাহ আপনাদের মুরগি ঠান্ডা ভালো হয়ে যাবে। কারো কিছু জানা থাকলে সরাসরি ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।